আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি একটি ঘাসের জমিতে আপনাদের নিয়ে আসলাম। দেখেন, এটা অনেক বড় হয়েছে এই যে ঘাসগুলো, আর এত সুন্দর ফলন হয়েছে যে বুঝতেই পারছেন আসলে গাছটা দেখে। আর গাছটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। এই গাছটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। চীন থেকে এই ঘাসটা বাংলাদেশে আমদানি করা হয়েছে। ডক্টর জহিরুল ইসলাম স্যারের হাত ধরে বাংলাদেশে আসা। সেই সময় থেকে আজ পর্যন্ত প্রত্যেকটি বৃহৎ বা ক্ষুদ্র খামারিদের কাছে এই ঘাসটা খুবই জনপ্রিয়। কারণ আপনার গবাদি পশু সার সার মোটা তাজাকরণে এবং দুগ্ধজাত গাভীর দুধ বৃদ্ধিতে এই ঘাসটা অনেক ভূমিকা পালন করে থাকে। আপনি যদি আপনার খামারে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে পারেন, তাহলে আপনি খুব অনায়াসে স্বল্প পরিশ্রমে অল্প খরচে আপনি গবাদি পশু পালন করে লাভবান হতে পারবেন। কারণ আপনি এই যে কাঁচা ঘাসটা, এই ঘাসটা কিন্তু আপনি এখানে দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা ঘাসে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং হয়ে গিয়েছে, প্রত্যেকটা ঘাসে কাটিং হয়ে গিয়েছে। কারণ আমরা এই ঘাসটা এত এত মানে কাটিং করেছি বিধায় ঘাসটা কিন্তু আমরা অনেক দিন হয়েছে কাটি না, এখন শতভাগ পরিপক্ক কাটিং। সেই সুবাদে ঘাসটাকে একটু শক্ত করেছি, বড় হয়েছে ঘাসটা, কাটিং উপযোগী হয়েছে। আর আপনি যদি আপনার গবাদি পশুর জন্য আপনি গাছটা রোপণ করেন, প্রথম অবস্থায় আপনার এক থেকে দেড় মাস সময় লাগে, মানে আপনার পঞ্চাশ দিন বা পঞ্চান্ন দিন অনেক এই প্রথম পর্যায়ে কাটতে সময় লাগে। তারপরের স্টেপে আপনি মাত্র বাইশ থেকে পঁচিশ দিনের ভিতরে অন্তর অন্তর আপনি কেটে গবাদি পশু খাওয়াতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এরকম শক্ত কাটিং হবে না, সরাসরি আপনার গবাদি পশু খেতে পারবে। আর যদি আপনি কাটিং রাখেন, কাটিং করেন, সেক্ষেত্রে আপনি এরকম পরিপক্ক করবেন হান্ড্রেড পার্সেন্ট। সেক্ষেত্রে আপনি গাছ রোপণ করার জন্য যেটা আমরা করেছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের অনেক খামারি ভাইরা রয়েছে, তাদের কাটিং দেওয়া এবং যারা নতুন উদ্যোক্তা খামার প্রতিষ্ঠা করতে চান তাদের উদ্দেশ্যে আমরা এই কাটিংগুলো প্রস্তুত করেছি। খুবই স্বল্প মূল্যে বর্তমানে কাটিং বিক্রি চলছে, খুবই স্বল্প মূল্যে সামান্য খরচে আপনি কাটিং নিতে পারবেন। যদি হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং নিতে চান যারা ওয়ান হাইব্রিড ঘাসের, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন অল্প দামে আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন। আর বর্তমান কাটিং রোপণের মৌসুম চলছে, কারণ এখন ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিটার কারণে আপনি জমিতে কাটিং রোপণ করলে শতভাগ আপনার জার্মানেশন আসবে, আপনার ঘাস জমিটারও আপনার সুন্দর ফলন পাবেন। বর্তমান সময়ে কাটিং রোপণ করলে আরও সুবিধা হচ্ছে, আপনি অল্প খরচে আপনি কাটিং নিতে পারছেন। তো বন্ধুরা, এরকম বিদেশি ঘাসের যে কোনো অনেক বিভিন্ন জাতের কাটিং রয়েছে আমাদের সংরক্ষণে। যদি কাটিং চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই ঘাসটা আপনি কিভাবে রোপণ করবেন, কিভাবে চাষ করবেন, কতটুকু দূরত্বে আপনি রোপণ করবেন, কিভাবে বা জমি প্রস্তুত করবেন, সে ব্যাপারে অনেক তথ্যবহুল ভিডিও চ্যানেলে দেওয়া আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন।
যদিও নতুন কোনো, কোনো তথ্য আপনাদের মনে জাগে, অবশ্যই আপনারা তাও কল করে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।